দীর্ঘ ১১ বছর পর স্বদেশে পা রেখেছে আরিয়ানা। এয়ারপোর্ট থেকে বেরিয়ে কপাল কুঁচকে চারদিকে একবার চোখ বুলিয়ে নেয়। এত বছরে অনেক কিছুই পরিবর্তন হয়েছে, যদিও তেমন কিছু মনে নেই। তার তখন খুবই ছোট ছিল, তবে পুরোপুরি ভুলে যাওয়ারও না। বাহিরে প্রচণ্ড রোদ আর ভ্যাপসা গরম। অতি গরমে কেমন হাঁসফাঁস করছে আরিয়ানা। একটু প্রশান্তির জন্য মুখের মাস্কটা খুলে জোরে জোরে বার কয়েক নিঃশ্বাস নেয়। তার কাছে সবকিছুই কেমন বিরক্তিকর লাগছে। এই দেশের মেয়ে হয়েও এই দেশের প্রতি তার তেমন কোনো টান নেই। আছে শুধু একরাশ ঘৃণা। সে তো এখানে আসতেই চায়নি, শুধুমাত্র তার বাবার জোরাজুরি আসতে বাধ্য হয়েছে। রোদের তীব্র তাপে আরিয়ানা ঘেমে একাকার, পাশাপাশি ফর্সা মুখমণ্ডল ও লালবর্ণ ধারণ করেছে। আমার মায়ের কি বেশি গরম লাগছে? আলতাফ চৌধুরীর কথা শুনে তার দিকে কড়া দৃষ্টি নিক্ষেপ করে আরিয়ানা। আলতাফ চৌধুরী খুব ভালো করেই মেয়ে এর এই কড়া দৃষ্টির মানে বুঝতে পেরেছে। পরিস্থিতি সামলাতে আলতাফ চৌধুরী গলা খাকারি দিয়ে বলে, ওই তো ওরা গাড়ি নিয়ে চলে এসেছে, আর কষ্ট করতে হবে না মা, চলো। আরিয়ানা বিরক্তি নিয়েই সামনে তাকায়। দেখতে পাও আকারেও দুটো মেয়ে গাড়ি থেকে নেমে তাদের দিকেই এগিয়ে আসছে, আর একটা ছেলে গাড়ি থেকে মাত্র নামছে। এদেরকে চিনতে তার একটুও অসুবিধা হয়নি, এর আগে ও এদের সবার পিক দেখেছে। মেয়ে দুটো দৌড়ে এসে ঝাপটে ধরে আরিয়ানাকে। উৎকণ্ঠা হয়ে জিজ্ঞেস করে, কেমন আছিস আরু? জানিস তোরা আসবি শুনে আমরা কত এক্সাইটেড ছিলাম। আরিয়ানার কোনো ভাবান্তর হলো না। সে ওদের দিকে তাকিয়ে ছোট্ট করে বলে, ভালো। তার মন মেজাজ এমনিই ভালো নেই, এই মুহূর্তে কথা বলার ও তেমন আগ্রহ নেই। তাই এক হাতে লাগেজ নিয়ে গাড়ির দিকে চলে যায়। মেহের আর ইবরাত ওর যাওয়ার দিকে একবার তাকায়। সামনাসামনি এই প্রথম দেখায় এইটুকু আঁচও করেছে যে মেয়েটা বেশ গম্ভীর। তারপর ওরা আর না ভেবে আলতাফ চৌধুরীর কাছে গিয়ে হালকা জড়িয়ে ধরে। আলতাফ চৌধুরীও এক হাতে আগলে বলে, কেমন আছো মামনিরা? ইবরাত অভিমানী কণ্ঠে বলে, ভালো। তুমি আরো আগে আসো নাই কেন চাচ্চু? আলতাফ চৌধুরী হাসলেন, মাথায় হাত বুলিয়ে বললেন, এই তো এখন এসে গেছি, আর যাচ্ছি না কিন্তু। ওরা দু জন ফিক করে হেসে দেয়। কিছু সময় কুশল বিনিময় করে সামনে আগায়। এদিকে গাড়ি থেকে নামার পরই মাহিদের চোখ আটকে যায় আরিয়ানা নামক মেয়েটাতে। দাঁড়ি বলতে বাধ্য যে মেয়েটা মাত্রাতিরিক্ত সুন্দর। মাহির সেখানে দাঁড়িয়ে খুঁটিয়ে খুঁটিয়ে পা থেকে মাথা পর্যন্ত পরখ করছে। পরনে white jeans pant, sky blue T shirt, সামনে দিয়ে গিট দেওয়া, যার দরুন ফর্সা পেট কিচ হ্রস্ব উকারটা দৃশ্যমান। ফর্সা শরীরে এই কালার যেন বেশ মানিয়েছে। ব্রাউন চুলগুলো পিঠ ছেয়ে আছে, মাথায় গোল ক্যাপ, থুতনির নিচে কালো রঙের মাস্ক, চোখে কালো রঙের সানগ্লাস, হাতে কালো রঙের ওয়াচ, পায়ে হোয়াইট শুজ, এতে যেন সুন্দর।
হসন্ত জব উপচে পড়ছে। দেখতে একদম গুলুমুলু ননির পুতুলের মতো লাগছে। হাঁটার স্টাইলও দারুণ। আরিয়া মাহিদের সামনে এসে তুড়ি বাজাতেই মাহিদের ধ্যান ফিরে আসে। মাহিদ মুখের মাস্কটা একটু টেনে স্বাভাবিকভাবে দাঁড়ায়। তখনই আরিয়া লাগেজটা মাহিদের সামনে রেখে বলে, লাগেজটা গাড়িতে তুলে দিয়েন। বলেই কোনো প্রতিউত্তর আশা না করে গাড়ির দরজা খুলে পিছনের সিটে বসে পড়ে। সানগ্লাস খুলে টি শার্টে ঝুলিয়ে রাখে। এতক্ষণে একটু শান্তি লাগছে। আরিয়ানা গরম একদমই সহ্য করতে পারে না। মাহিদ কিছুক্ষণ স্তব্ধ হয়ে তাকিয়ে থাকে। ভাবছে হয়তো আরিয়ানা তাকে ভালো মতো চিনতে পারেনি, নয়তো মেয়েরা তাকে দেখলে গায়ে পরে কথা বলতে আসে, সেখানে আরিয়া কিনা। মাহিদ সময় নিয়ে নিজেকে একটু ফিট করে পিছনের ডোর খুলে ঠোঁটের কোণে হাসি ঝুলিয়ে আরিয়াকে উদ্দেশ্য বলে, আরিয়া তুমি কেমন আছো? আমাকে কি তুমি চিনতে পারছো না? আমি মাহিদ। আরিয়া মাত্রই ফোন বের করে স্ক্রোল করছিল। হঠাৎ মাহিদের কথায় তার দিকে তাকায়। হলদে ফর্সা সুঠাম দেহি এক পুরুষ। আগেও তার পিক দেখেছে। চেহারার গঠন বেশ সুন্দর। তার এই রূপ আর ভালো অভিনয়ের জন্যই আজকে তাকে সবাই এক নামে চিনে। বাংলাদেশের সুপারস্টার মাহিদ আবরার চৌধুরী কাল্পনিক। আরিয়া বেশ চিনতে পেরেছে তাকে। তখন কথা বলার মুড ছিল না দেখেই বলেনি, কিন্তু এখন যখন চেঁচে জিজ্ঞেস করছে তখন ভদ্রতার খাতিরে কথা বলতেই হবে। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আর আমি আপনাকে এক আর দেখেই চিনেছি, বলি আবার ও ফোনে ব্যস্ত হয়ে পড়ে। মাহিদ এবার আরিয়াকে অনেক কাছ থেকেই দেখতে পায়। মেয়েটা এত সুন্দর যে চোখ সরানোই দেয়। কইয়ের আগে তো অনেক সুন্দরী নায়িকা মডেলের সাথে কাজ করেছে, তখন তো তার ন অদ্ভুত অনুভূতি হয়নি। আরিয়ানার চোখের মণিগুলো এখানকার আর পাঁচটা মানুষের মতো না, চোখের মণিগুলো গাঢ় নীল রঙের। এসব ভাবতেই আরিয়ার উক্ত কথাটি কানে যায়। আরিয়ার উত্তরে মাহিদের ঠোঁটের কোণে প্রশান্তির হাসি ফুটে উঠে। তার মানে আরিয়া তাকে আগেও লক্ষ্য করেছে। মুখে হাসি নিয়েই বলে, আমিও ভালো আছি। একটু থেমে আবার বলে, তুমি কি ঠান্ডা কিছু খাবে? বাহিরে তো অনেক রোদ ছিল, নিশ্চয় তৃষ্ণা পেয়েছে। আরিয়া নিচে তাকিয়েই তৎক্ষণাৎ বলে, না, কষ্ট করে আর এগুলা আনার দরকার নেই। মাহিদ মাস্কের আড়ালে স্মিত হাসে। গাড়ির দরজা বন্ধ করে আলতাফ চৌধুরীর কাছে যায়। এত বছর পর চাচাকে পেয়ে জড়িয়ে ধরে কুশল বিনিময় করে। মাহিদ সবাই এক আর গাড়িতে উঠে বসতে বলে, তারপর নিজে হাঁটা দেয় ঠান্ডা জাতীয় কিছু কেনার জন্য। তবে বাহিরে যাওয়ার আগে চোখে চশমা দিতে ভুলে না, নয়তো তার ফ্যান ফলোয়াররা চিনতে পারলে তাকে বেশ বেগ পেতে হবে। আলতাফ চৌধুরী সামনের ফ্রন্ট সিটে বসে আর ইবরাত ও মেহের পিছনের সিটে আরিয়ানার সাথে বসে পড়ে। ওরা বেশি স্বাস্থ্যবান না হওয়ায় বসতে কোনো সমস্যা হয়নি, কিন্তু আরিয়ানার এমন গাধাগাধি করে বসা একদমই পছন্দ হচ্ছে না। চাইলেও এখন কিছু বলতে পারবো এ কার না। কপালে দু ভাঁজ ফেলে আরিয়া আবার ফোন স্ক্রোল করায় মনোযোগ দেয়।
এই দেশে পা রাখার পর থেকেই মেজাজ বিগড়ে আছে। মেজাজ কেমন খিটখিটে হয়ে আছে। আর পাশে বসা ইবরাত ও মেহের দু জনেই আরিয়াকে এটা ওটা বলেই যাচ্ছে। আরিয়া এতে বেশ বিরক্ত। ও নিতান্তই চুপচাপ স্বভাবের মেয়ে, প্রয়োজনের বেশি অহেতুক কথা বলা ওর স্বভাবে নেই। এর মধ্যেই মাহির এসে ড্রাইভিং সিটে বসে পড়ে। হাতে থাকা ঠান্ডার বোতলগুলো একে একে সবাইকে এগিয়ে দেয়। হঠাৎ দরজায় টোকা পড়তেই মাহিদ গাড়ির কাচ নামিয়ে দেয়। সামনে থাকা লোকটিকে এই মুহূর্তে এখানে আশা করেনি। মাহিদ অবাকের সুরে বলে, ব্রো, তুমি হঠাৎ এখানে? না মানে? পুরো কথা বলার আগেই লোকটি ঘাড় নিচু করে গাড়ির দিক এক আর একটু ঝুঁকে দাঁতে দাঁত চেপে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, কেন, আমার কি এখানে আসা বারণ নাকি? একটু থেমে শান্ত কণ্ঠ বলে, এদিক দিয়ে যাচ্ছিলাম আর ভাবলাম ছোট বাবা আসছে, তাহলে তাদের সাথে যাই। মাহিদ চুলে হাত বুলিয়ে বলে, ওহা। এতক্ষণে গাড়ির ভিতরে থাকা সবাই বাহিরে থাকা পুরুষটিকে লক্ষ্য করে। আলতাফ চৌধুরী মুখের হাসি চওড়া করে পুরুষটিকে উদ্দেশ্যে করে বলে, আরে ইউভান বাবা যে, কেমন আছিস বাবা? বলেই গাড়ি থেকে বের হয়। ইউভান ও সামনে এগোয়। আলতাফ চৌধুরী ও ইউভান দু জন সময় নিয়ে কোলাকুলি করে। আরিয়ানা আর চোখে কয়েকবার ইউভানকে দেখে নেয়। এতক্ষণ লোকটাকে কেমন যেন চেনা চেনা লাগছিল, কিন্তু আলতাফ চৌধুরীর ইউভান নাম সম্বোধনে পুরোপুরি শিওর হয় যে এটা ওর বড় চাচা আমজাদ চৌধুরীর ছেলে, মানে ইবরাতের বড় ভাই ইউভান। আরিয়ানারা জার্মানিতে থাকতে লাস্ট কয়েক বছর সবার সাথে যোগাযোগ হতো, মাঝে মাঝে ভিডিও কলে কোথাও হতো, কিন্তু ইউভান নামক এই লোকটার সাথে কখনোই কথা হয়নি। তবে একবার আরিয়া, ইবরাত আর মেহেরের সাথে কথা বলার সময় ওদের পিছনে এই লোকটাকে দেখে, সেই জন্যই এতক্ষণ চেনা চেনা লাগছিল। আরিয়ানা আরেকবার তাদের পরখ করে। দুজন হেসে হেসে কথা বলছে। না চাইতেও আরিয়ানার চোখ বারবার ইউভানের দিকে চলে যাচ্ছে। ইউভান নামক লোকটা দেখার মতোই লম্বা, ফর্সা সুঠাম দেহের অধিকারী। ফর্সা শরীরে কালো শার্ট প্যান্ট জড়িয়ে আছে। হাসলে দুই গালে টোল পড়ে থপ। ওকার চন্দ্রবিন্দুটের এক কোণা উঁচিয়ে হাসে, এতে যেন সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। কালো কুচকুচে সিল্কি চুলগুলো কপালে লেপ্টে আছে, কপাল বেয়ে ঘাম ঝরছে। এই মারাত্মক রূপ দেখে যে কোনো মেয়েই ক্রাশ খেতে বাধ্য। আরিয়া শেষ কথা ভেবেই তো আকার উচ্ছিল্ল হাসল, তবে সে নিজেকে সামলাতে জানে। আর এরকম ড্যাশিং হাজারো ছেলে ওর পিছনে লাইন দিয়ে ঘুরে। আরিয়ানা দৃষ্টি সরিয়ে কানে ব্লুটুথ গুজে ফোন স্ক্রলে মন দেয়। কিছুক্ষণ পর আলতাফ চৌধুরীর গাড়িতে এসে বসে পড়ে।
ইউভান হাতঘড়িতে টাইম দেখে মাহিদের উদ্দেশ্যে বলে, পিছনে এত গাধা গাধি করে তিনজন বসার দরকার নেই, একজনকে আমার সাথে আসতে বল, আমিও বাড়িতেই যাব। মাহিদ মেহের আর ইবরাতের দিকে তাকিয়ে আদেশের সুরে বলে, ড্যাশ ড্যাশ একক উদ্ধৃতি চিহ্ন, তোদের দুজনের মধ্যে একজন যা, না হলে দুজনেই যা। মাহিদের কথায় ইউভান ব্রু কুঁচকে ফেলে। ও চাইছে কি আর মাহিদ করছেটা কি? পরক্ষণেই কিছু একটা মনে পড়তেই ঠোঁটের কোণে বাঁকা হাসি ফুটে ওঠে। মাহিদের কথায় তড়িৎ গতিতে ইবরাত বলে ওঠে, আমি যেতে পারবো না, মেহের তুই যা। মেহের একবার ইউভানের দিকে তাকায়, ঢোক গিলে কাচুমাচু হয়ে বলে, আমিও যেতে পারবো না, তোর আপন ভাই তুই বরং যা। ইবরাত আবারও সাথে সাথে নাচক করে দ এক আর এ। মাহিদ অসহায় দৃষ্টিতে তাকায় ওদের দিকে। আরিয়ানা বসে বসে ওদের কাণ্ড দেখছে। কানে ব্লুটুথ থাকলেও সবই শুনতে পাচ্ছে। ও বুঝে পায় না এরা এমন করে কেন। এই লোক কি বাঘ না ভল্লুক যে তার সাথে যাওয়া যাবে না? খেয়ে ফেলবে নাকি? যত সব ডং। তখনই গম্ভীর পুরুষালী কণ্ঠস্বর ভেসে আসে, এখন বাকি আছে একজন, সেও কি যেতে রাজি না? বলি ইউভান পিছনের দরজা খুলে আরিয়ানার দিকে একটু ঝুঁকে দাঁড়ায়। কিছুক্ষণ শীতল দৃষ্টিতে পর্যবেক্ষণ করে, তারপর ভরাট কণ্ঠে বলে, আরও তাড়াতাড়ি উঠে আসো, আমার হাতে আবার বেশি সময় নেই। আরিয়ানা ভ্রু কুঁচকে তাকায় ইউভানের দিকে। মানে সিরিয়াসলি, এই লোক এখন তাকে সময় নেই এই কথা বলতে আসছে? সে নিজেই তো এতক্ষণ কড়া রোদে অপেক্ষা করেছে তাদের জন্য। আরিয়ানা কোনো উত্তর না দিয়ে বিরক্তি ভঙ্গিতে বসে থাকে। ইউভান এতে একটু অপমানবোধ করে, রাগে হাতের মুঠ শক্ত করে নেয়। আজ পর্যন্ত কেউই তার সাথে এমন আচরণ করার সাহস পায়নি। ইউভানের এমন কাণ্ডে ইবরাত, মেহের ও মাহিদ অবাকের চরম পর্যায়ে চলে গেছে। প্রথমত কে ওর সাথে গেল না গেল, মোট কথা কারো কোনো বিষয়ে ইউভানকে কখনো মাথা ঘামাতে দেখেনি। আর আজ আরিয়ানাকে নিজে এসে সাধছে, তাও আরিয়া কোনো রিপ্লাই করছে না। এতেও কিভাবে চুপ করে দাঁড়িয়ে আছে। আরিয়ানার পরিবর্তে এখানে অন্য কেউ হলে হয়তো নিশ্চয়ই তার অবস্থা খারাপ করে ফেলত। ইউভানের রাগ সম্পর্কে সবাই অবগত। তখনই আলতাফ চৌধুরী বলে, আরু মা, তুমি যাও ওর সাথে, আমি জানি এখানে বসতে তোমার কষ্ট হচ্ছে। আরিয়ানার তার বাবার কথা কর্ণগোচর হতেই এক পলক তার দিকে তাকায়। না বলতেও এই বাবা নামক মানুষটা তার কষ্টগুলো বুঝে যায়। সে যতই বাবার সাথে রাগ দেখাক না কেন, সব বশেষে এই বাবার কথা মানে অক্ষরে অক্ষরে। সে ভালো করেই জানে তার বাবা তার খারাপ কখনোই চাইবে না। আর সত্যি এতক্ষণ এখানে বসতে বিরক্ত লাগছিল, তাই আর কথা না বাড়িয়ে গাড়ি থেকে নেমে পড়ে। আরিয়ানা নেমে যাওয়ায় ইউভানের রাগ কিছুটা কমে, হাতের ইশারা দিয়ে গাড়ি দেখিয়ে দেয়। আরিয়ানা বাবার থেকে বিদায় নিয়ে গটগট পায়ে গাড়ির দিকে এগিয়ে যায়। ইউভান আরিয়ানার যাওয়ার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে থাকে। এদিকে মাহিদের এটা মোটেও ভালো লাগে এ কারণে ও চেয়েছিল আরিয়ানা যেন ওদের সাথে যায়।
আরিয়া পিছনের সিটে বসতে যাবে তখনই ইউভান কর্কশ কণ্ঠ বলে, এই মেয়ে, আমি কি তোমার ড্রাইভার নাকি? প্রতিউত্তরে আরিয়া ভাবলেশহীন ভাবে বলে, ইচ্ছে থাকলে হতো, এ কার পারেন। I don't have a problem with that. Yuvan অবাক হয়ে ভ্রু জোড়া কুঁচকে ফেলে, দাঁতে দাঁত চেপে বলে, আমাকে কোন দিক থেকে তোমার ড্রাইভার মনে হয়, ইডিয়ট? আরিয়ানা খেয়ে ফেলা লুক নিয়ে ইউভানের দিকে তাকায়, কোনো কথা না বলে সামনের ডোর খুলে ফ্রন্ট সিটে দপ করে বসে পড়ে। বসেই ডোরটা ঠাস করে লাগিয়ে দেয়। ইউভান ওর কাণ্ডে পরপর শুধু অবাকই হচ্ছে, বিড়বিড় করে বলে, কি তেজ রে বাবা, আমাকে এই কথা শোনালো আবার আমাকেই তেজ দেখায়। পুনরায় বাঁকা হেসে বলে, বিড়বিড় করে বলে, তবে তোমার এই তেজ থাকাটা অতীব জরুরি আরু সোনা। আর তুমি চাইলে শুধু ড্রাইভার কেন, তোমার বডিগার্ড হতেও রাজি আমি। বলি মুচকি হাসে।